আপনারা কন্টেন্ট ভিডিও বানান, কিন্তু আপনি ভয়েস এডিট করতে পারেন না। ভয়েস এডিট না করতে পারলে কখনোই ভিডিও ভাইরাল হবে না, কখনো আপনার অডিয়েন্স দেখবে না। তো আজকে আমি এই ভিডিওতে নিয়ে আসি আপনারা কিভাবে ভয়েস এডিট করবেন। আপনাকে ভয়েস এডিট করতে হবে না, জাস্ট খালি আপনি কোনো একটাই ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে adobe podcast search দেবেন, সার্চ দিয়ে এখানে ঢুকবেন। ঢুকার পরে এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ আমার অলরেডি সাইন আপ করা আছে, আপনারা সাইন আপ করে নেবেন। আর এখানে জাস্ট খালি অডিওটি এখানে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করে দেখাচ্ছি। ইনহ্যান্স এক্সপ্রেস, এখানে চাপ দিবেন, চাপ দিয়ে দেখবেন চেক ফাইল, চেক ফাইল এখানে গিয়ে আপনাকে অডিওটি সিলেক্ট করতে হবে। তো ভিডিও থেকে অডিও, ভিডিও যদি আপনার ভিডিওটি থাকে তাহলে আপনাকে অডিও করতে হবে। এই যে আমার ভিডিও করা ছিল, আমি অডিও করে রাখছি, যিনি অডিওটা জাস্ট খালি নিয়ে আসে আমার। এখানে অডিওটি সিলেক্ট করে দেওয়ার পর কিছু সময় নেবে। আপনাদের নেট যত স্পিড চলবে তাড়াতাড়ি ভিডিওটিও সিলেক্ট হয়ে যাবে। ভিডিওটি সিলেক্ট হওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করেই আপনাদেরকে একবারই নয়েজগুলো কিভাবে মুছে যায়, জাস্ট খালি ভয়েসটি থাকবে। যেরকম আমার এই ভয়েসগুলো শুনতেছেন, আমি এই সাইডটাই কাজ করছি। তো কিছু নোট করার পর দাঁড়ান, তো আমার হয়ে গেছে অডিওটি। এখন জাস্ট খালি আমি এখানে নিচে ডাউনলোড করে নেব। আমি এখানে স্ক্রিন শেয়ার করতেছি, সেই জন্য কি করতে পারতেছি না। আপনারা দেখবেন একবারে ভয়েসটি এডিট কেমন হয়। আমি জাস্ট এখানে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নিয়ে গ্যালারিতে চলে যাব। দেখুন আমি ডাউনলোড অপশনে ডাউনলোডটি চেপে দিলাম। উপরে দেখবেন ডাউনলোড হচ্ছে কিনা। দেখুন এই যে ডাউনলোড ফাইল, মানে আপনার ভিডিওটি ফাইলে যাবে। তো দেখুন আমার ভিডিওটি ডাউনলোড অলরেডি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। কন্টিনিউ এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে এই চ্যানেল থেকে।